আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল।
ফার্স্টে সমস্ত উপকরণগুলো একে একে রেডি করে নিয়েছি। এবারে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে মাছগুলোকে রেখে নিয়ে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো মতন গরম হয়ে এলেই লবণ হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এদিকে একটা শিলনোড়ার মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর সাদা সর্ষে আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু বেটে নিতে হবে। আর খুব ভালো মতন যাতে বাটাটা হয়ে যায় সেই দিকেই লক্ষ্য রাখতে হবে আমাদের। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে বেগুনটা তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম শিলনোড়ায় বেটে রাখা মশলা, যেখানে ছিল সাদা জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এর মধ্যে কিন্তু এখনও আমি লবণ দেইনি। ভালো মতন নাড়াচাড়া আবার একটু করে নিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। যখনই একটু গ্রেভিটা ফুটে উঠবে তখনই আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তারপরে আরেকটু ফোটানোর পরেই দিয়ে দেবো বেগুনগুলো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে কিছুটা ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল আমাদের রেডি। চলো এবার একটু শাশুড়ি মাকে খাইয়ে দেখি কেমন হলো তার স্বাদ। কেমন ভালো তো?
দারুণ।